বটু জিতে গেল, বটু বটু ওটু দেখা বটু।
হ্যালো, খুবই খুবই
কাজল গ্রুপের টিম রয়েছে। এখন বলে রাখি কি তোমার বাজে পাঁচটা উনতিরিশ, কাজল গ্রুপ। আর শঙ্করদা রয়েছে, পলাশদা রয়েছে দেখতে পাচ্ছেন, চন্দনদা, বেলমন্দ রয়েছে, আর ছোটনদা রয়েছে, এই ছোটদা রয়েছে, মঞ্জু রয়েছে দেখতে পাচ্ছেন, জুয়েল রয়েছে।
খেলা ধীর গতিতে শেষ পর্বের দিকে এগিয়ে চলেছে।
আর খেলাটা কিন্তু খুব ভালো হয়। এদিকে এই বটু গোলকিপার বটু, কার্তিক দা টিমটা কিন্তু কাজল গ্রুপের এগেনস্টে খুব ভালো খেলে অ্যান্ড ম্যাচটা টাই ব্রেকারে নিয়ে চলে যায়।
আঠাশতম বর্ষ, এত বড় আয়োজন,
দেখা যাক বটু কি সেভ করতে পারবে, বটু সেভ করতে পারবে কি?
তা
আগের ম্যাচে কিন্তু দুর্দান্ত সেভ দিয়েছিল।
এই পুরস্কার হিসাবে প্রথম স্থানাধিকারী দলের ট্রফি দিয়ে দেবেন দাতা সুবর্ণ বিশ্বাস ও দ্বিতীয় কাউন্টার কুড়ালি অফিসার।
খেলা চলছে ঘোড়া
আমরা আমাদের সংঘের তরফ থেকে আহ্বান জানাই, আপনারা ডায়াসে এসে
আউটস্ট্যান্ডিং ফুটবল খেলে কিন্তু এরা। কে শট নেবে?
শেষ খেলা পূর্ব হাতামারি ভার্সেস নাইস ক্লাব ঘোলা, আপনারা তৈরি থাকবেন।
বটু প্রথম শট সাগরদা নিতে যাচ্ছে কিন্তু, দেখা যাক কি হয়,
ট্রাইব্রেকার চলছে, শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে আসবেন।
দেখা যাক কি হয়। বটু ভার্সেস সাগরদা,
যে খেলা চলছে এই ম্যান অফ the ম্যাচের পুরস্কার বেদবেড়িয়া ঘোলা স্টেশন রোড।
সাগরদা শটে, সাগর শটে। আর বটু কিন্তু খেলার মধ্যে অনবরত সেভ করে থাকে। দেখা যাক টাইব্রেকারে বটু সেভ করে কিন্তু এগেন্ট হাতটা বাড়ালে কিন্তু হয়তো মেবি সেভ হয়ে যেত। সাত নম্বর জার্সির খেলোয়াড় রাহুল, রাহুল মাঠে কিন্তু এখন পাঁচটা উনত্রিশ বাজে, এক ফোঁটা কিন্তু দর্শক কমেনি। সেই সন্ধ্যে থেকে যেরকম ভালো শট, ভালো শট। দর্শক দেখে নিন মাঠে, মাঠে একদম দর্শক কমেনি। মঞ্জু শটে, মঞ্জু শটে, মঞ্জু ভার্সেস বুটু। পোস্টে মঞ্জুর শট পোস্টে লেগে গেল। দলের হয়ে দু নম্বর শটটি কে মারতে আসবে? ডিম কি আসবে? চলো সাত নম্বর যাচ্ছে প্লেয়ার কে যাই না আমি। আচ্ছা সোহম চার নম্বর যাচ্ছে প্লেয়ার ঘুমবর এ না, সামনে সাত পিছনে চার, কে কি? ও আচ্ছা আচ্ছা, পর্তুগালে যাচ্ছি পড়ে আছে। চলো সোম শটে দেখা যাক, সোম ভার্সেস শঙ্কর রায়। সেফ, শঙ্কর দা ভালো সেভ দিল। এখন কে? জুয়েল খান শটে।
শিয়ালদা ফুটবল পাড়ার ছেলেটা জুয়েল ছাড়ে, বটু গোলরক্ষক। দেখা যাক বটু বটু জুয়েল খানের অন স্টেপে শট, গোল। চলো কার্তিক দা শটে, শটে কার্তিক দা। গোলরক্ষক কে দাঁড়াবে, জুয়েল খান না ছোটুদা না শঙ্কর দা? ওর নাম জুয়েল খান, কার্তিক। দেখা যাক কার্তিক দা ভার্সেস শঙ্কর দা, দেখা যাক। ভালো গোল, ভালো গোল, কোয়ালিটি ফুল ফিনিশ। দেখা যাক ভাগ্য তার সাথ দেয়। বডু টচে আসছে, দেখা যাক টচে কি হয়।
সন্দীপ, প্রদীপ, লাইট অফ করো।
ছোটুদা আসছে টচে। আর একদিকে আছে প্রশ্ন।
একটা ব্লু আছে, একটা ইয়েলো আছে। অসুবিধা নেই, এটা একটা ব্লু আছে, একটা ইয়েলো আছে, অসুবিধা নেই। দুটো ফেলে দেবো, দুটো তুলে নেবে, তোমরা কেউ বলবে না, আমাদের কমিটির লোক আছে। দুজনে
শঙ্করদাও এসছে, শঙ্করদা এসে বলে চলে গেল।
শোনো, তাহলে কেউ কয়েনে হাত দেবে না, শোনো ভাই শোনো, কয়েনে কেউ হাত দেবে না। আমাদের কমিটির লোক আছে, কি পড়েছে বলবে, তোমরা হাতে খুলবে, যার হাতে কি জিতে গেলে কিন্তু এখানে থাকতে হবে, নিয়ে চলে যেতে পারবে না।
এই ম্যাচটা মেবি কারোর এক্সপেকটেশন ছিল না যে ফিফটি ফিফটি হবে। টসে যাবে, যেহেতু কাগজে লেখা আছে।
ওকে,
ছোটদা ছোটদার দিকটা তুললো, শুভেন্দু শুভেন্দুর দিকটা তুললো।
সরিয়া সরিয়া,
ফাইনাল টস জিতলেই কিন্তু সেমি ফাইনাল।
আর কেউ খুলবে না, না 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 না,
এখন কেউ এগাবি না ভাই, দূর থেকে নিস, কেউ এগাস না, দাঁড়িয়ে যা। ফিফা ফিফা
ব্লু করেছে, দেখে নাও।
মনে হচ্ছে বটু জিতে গেছে, বটু জিতে গেল, বটু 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 দেখা বটু।
উইন হলো।
খুবই খুবই।